1912 সালের 14 এপ্রিল, একটি নক্ষত্র ভরা ঠান্ডা রাত। উত্তর আটলান্টিক মহাসাগরের বুক চিরে এগিয়ে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড়, বিলাসবহুল এবং তথাকথিত অডুবু জাহাজ rms titanic. একই সময় ইতিহাস তার সবচেয়ে মর্মান্তিক অধ্যায় সূচনা করেছিল। রাত 11টা 40 মিনিট, হঠাৎই এক পাহাড়সম বরফখণ্ড ছিঁড়ে দিল টাইটানিকের সত্তা। দাতব দেহ ফেটে গেল আর ভিতরে ঢুকতে লাগলো ঠান্ডা নিষ্ঠুর সমুদ্রের জল। মাত্র 2.5 ঘন্টার মধ্যে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ প্রযুক্তির প্রতীক গর্বিত টাইটানিক মহাসাগরের নিচে তলিয়ে যায়। এই দুর্ঘটনায় প্রায় 1500-রও বেশি মানুষ প্রাণ হারায়। কেউ হারালো স্ত্রী, কেউ হারালো সন্তান, কেউ হারালো তার ভবিষ্যৎ, কেউ বা পুরো পরিবার। এই মুহূর্তের পরই পৃথিবী যেন স্তব্ধ হয়ে যায়। গোটা পৃথিবী শুধু একটি প্রশ্ন করছিল তখন, এত বড় জাহাজ কীভাবে হারিয়ে গেল? কোথায় হারিয়ে গেল ওটা? তখনকার দিনে স্যাটেলাইট ছিল না, ছিল না জিপিএস, আর আটলান্টিক মহাসাগরের গভীরতা যেন এক অন্ধকার গহ্বর। কেউ জানতো না জাহাজটা কোথায় বা কী অবস্থায় রয়েছে। এরপর বছরের পর বছর পেরিয়ে যায়। টাইটানিক হয়ে উঠল এক কিংবদন্তি। সেই কিংবদন্তির চারপাশে গড়ে উঠতে লাগলো শত শত গল্প, ষড়যন্ত্র, সিনেমা, উপন্যাস। কিন্তু এত সব গল্পের মাঝেও কেউ কেউ চুপি চুপি কাজ চালিয়ে যাচ্ছিল সত্যটা জানার জন্য, কারণ একদিন না একদিন জাহাজটা খুঁজে বের করতেই হবে। এরপর 1970-এর দশক, এক তরুণ মার্কিন নৌবাহিনী কর্মকর্তা ও সমুদ্রবিজ্ঞানী, যার নাম ছিল রবার্ট ব্যালার্ড, তিনি তখন উডস হোল ওশানোগ্রাফিক ইনস্টিটিউশনে কাজ করেন। ছোটবেলা থেকেই তার একটাই স্বপ্ন ছিল, টাইটানিককে খুঁজে বের করা। কিন্তু সমস্যা একটাই, এই কাজের জন্য যে কোটি কোটি ডলার খরচ হবে সেই বাজেট দেওয়ার কেউ ছিল না। এত গভীর সমুদ্রে ডুবতে গেলে দরকার সাবমেরিন, দরকার ছিল উন্নত ক্যামেরা এবং এমন সব প্রযুক্তি যা তখনও ঠিক পুরোপুরি প্রস্তুত নয়। ঠিক তখনই হঠাৎ এক সুযোগ এসে যায় তার জীবনে। মার্কিন নৌবাহিনী একটি গোপন প্রজেক্টে তাকে আহ্বান করে, আর সেই প্রজেক্টটি ছিল দুটি পারমাণবিক সাবমেরিন হারিয়ে গেছে, ইউএসএস থ্রেশার ও ইউএসএস স্করপিয়ন। এই দুটি সাবমেরিন খুঁজে বের করতে হবে সমুদ্রের গভীর থেকে। তবে শর্ত ছিল একটাই, এই মিশনের পরে যদি বাজেট বাঁচে তাহলে সেই টাকায় টাইটানিক খোঁজা হবে। এই যেন এক রোমাঞ্চকর সিনেমার প্লট। এক গোপন সামরিক মিশনের পর একজন বিজ্ঞানী নিজের স্বপ্নকে বাস্তবায়নের ছক আঁকছেন। রবার্ট ব্যালার্ড সফল হন। তিনি সাবমেরিন দুটি খুঁজে পান এবং মার্কিন সরকার তাকে ছাড়পত্র দেয় টাইটানিক খোঁজার অনুমতি হিসাবে। এবার শুরু হয় আসল অভিযান। সাল 1985, রবার্ট ব্যালার্ড ও তার টিম রওনা দিলেন উত্তর আটলান্টিকের গভীর জলে, যেখানে ধারণা করা হয় টাইটানিক ডুবেছিল।
তাদের সঙ্গে ছিল একটি অত্যাধুনিক জাহাজ নর এবং একটি বিশেষ প্রযুক্তি ক্যামেরা, যার নাম আর্গো। এই রোবটকে পানির নিচে নামিয়ে সাগরের তলদেশের ছবি সংগ্রহ করা হতো। তাদের অনুসন্ধানের কৌশল ছিল একেবারেই আলাদা। তারা জানতেন যদি সরাসরি জাহাজের খোঁজে নামা হয় সেটা খুঁজে পাওয়া হবে কঠিন। তাই তারা খুঁজতে থাকে ডেব্রিস ফিল্ড, অর্থাৎ যেসব জিনিস ডুবে যাওয়ার সময় জাহাজ থেকে পড়ে যায়, যেমন প্লেট, জানালা, ইঞ্জিনের ধাতব অংশ বা কাচ। তাদের ধারণা ছিল এই ডেব্রিস ফিল্ড ধরে চললে শেষ পর্যন্ত টাইটানিকের মূল ধ্বংসাবশেষ পাওয়া যাবে। এরপর দিনের পর দিন চলে যায়, হাজার হাজার ছবি স্ক্যান করা হয়। পানির নিচে ঠান্ডা আর অন্ধকারের রূপগুলো নাড়াচাড়া করতে শুরু করলো তারা। এরপর হঠাৎ একদিন রাত 1টা, মনিটরে ভেসে ওঠে কিছু গোল ধাতব জিনিস আর তার চারপাশে ছড়ানো ছিটানো কিছু কাঠামো। রবার্ট ব্যালার্ড চিৎকার করে বলে ওঠেন, "We found her." পরের মুহূর্তে মনিটরে ধরা পড়ে টাইটানিকের এক পাশের বিশাল পাখা বা প্রপেলার। আরও কিছুক্ষণ পরে দেখা যায় সে অতল জলের মাঝে দাঁড়িয়ে থাকা ঝুঁকে পড়া ক্ষতবিক্ষত টাইটানিক। দৃশ্যটি যেন ভূতের মতো, একটি মৃত শহর, চারপাশে নীরবতা, শুধুই রুক্ষ লোহা আর গা ছমছমে স্তব্ধতা। এত কষ্টের পর প্রায় 73 বছর পর অবশেষে টাইটানিককে ফিরে পাওয়া গেল। এই যেন এক রহস্যময় অনুভূতি, যেটা বলে প্রকাশ করা সম্ভব নয়। এই সন্ধ্যা থেকে ইতিহাসে নতুন অধ্যায় শুরু হয়। টাইটানিক আবিষ্কারের ছবি ছড়িয়ে পড়ে পত্রিকা, সংবাদ মাধ্যম ও বিশ্বের প্রতিটি কোণে। মানুষ বিমোহিত হয়ে যায়, এত বছর পর এত গভীরে কীভাবে একটি জাহাজ টিকে আছে। জাহাজটি ছিল মাঝখান দিয়ে দুটি খণ্ডে ভাঙ্গা, বেশিরভাগ অংশ সাগরের তলদেশে সোজা হয়ে বসে আছে, কিছু অংশ একটু দূরে ছড়িয়ে পড়ে আছে। বালার্ড সিদ্ধান্ত নেন টাইটানিকের শরীর ছুবেন না, শুধু দেখবেন, বুঝবেন ও শ্রদ্ধা জানাবেন। কিন্তু সবাই এত ভদ্র ছিল না। এরপর থেকে বহু বাণিজ্যিক সংস্থা এই ধ্বংসাবশেষ থেকে ঘড়ি, প্লেট, অলংকার, এমনকি মৃতদের পকেট থেকে জিনিসপত্র তুলে আনতে শুরু করে। কারো মতে এটি ইতিহাসের সংরক্ষণ, আবার অনেকেই এটাকে সমুদ্রের কবরস্থান লুণ্ঠন হিসাবেও আখ্যা দিয়েছেন। এখনও টাইটানিক সমুদ্রের তলায় পড়ে আছে। এটা শুধু একটা আবিষ্কার ছিল না, এটা ছিল স্বপ্নের বাস্তবতা। টাইটানিক আবিষ্কারের পর আরও অনেক অজানা প্রশ্নের দরজা খুলে যায়। কেন বরফখণ্ডকে এত দেরিতে দেখা গিয়েছিল? কেন লাইফবোট ছিল এত কম? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই দুর্ঘটনা কি নিছকই দুর্ঘটনা ছিল, নাকি এর পিছনে আরও কিছু লুকানো সত্য ছিল? অনেক গবেষক বলেন জাহাজে আগুন লেগেছিল অনেক আগেই, সেটিই ছিল মূল দুর্বলতা। আবার কেউ বলেন টাইটানিক নয়, বরং তার যমজ জাহাজ অলিম্পিক বদলে দিয়ে চালানো হয়েছিল, যাতে করে তারা ইন্স্যুরেন্সের টাকা পায়। এটা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ডিসক্রিপশন অথবা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। এইসব থিওরি হয়তো সবটা সত্যি না, কিন্তু টাইটানিক আজও মানুষের আলোড়ন জাগায়, শুধু তার ডুবে যাওয়ার জন্য নয়, তার অসাধারণ যাত্রার জন্য, তার খোঁজার জন্য, তার আবিষ্কারের জন্য।
রবার্ট ব্যালার্ড বলেন, আমি শুধু একটি জাহাজ খুঁজিনি, আমি খুঁজে পেয়েছিলাম একটা সময়, একটা ইতিহাস। সবশেষে টাইটানিক এখন আর শুধু একটা ডুবে যাওয়া জাহাজ না, এটা আমাদের অহংকারের শিক্ষা, প্রযুক্তি সীমা আর মানবতার ইতিহাসের এক জ্বলন্ত অধ্যায়। আর এই জাহাজ খুঁজে পাওয়ার পেছনে ছিল স্বপ্ন, বিজ্ঞান আর একটানা 73 বছরের অভিজ্ঞতা।